Welcome to Easy English Bangla.
Basic Questions and Answers.
মৌলিক প্রশ্ন উত্তর।
Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো?
Sure, I can help you. অবশ্যই, আমি তোমাকে সাহায্য করতে পারি।
Do you know him? তুমি কি তাকে চেনা?
Yes, he is my friend. হ্যাঁ, সে আমার বন্ধু।
Are you coming with us? তুমি কি আমাদের সঙ্গে আসছো?
Yes, I'll join you. হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে আসব।
Did you sleep well? তুমি কি ভালো ঘুমিয়েছিলে?
Yes, I feel fresh now. হ্যাঁ, এখন ফ্রেশ লাগছে।
Are you free tomorrow? তুমি কি আগামীকাল ফ্রি আছো?
Yes, I have no plans. হ্যাঁ, আমার কোনো পরিকল্পনা নেই।
Can we talk later? আমরা কি পরে কথা বলতে পারি?
Sure, no problem. নিশ্চয়ই, কোনো সমস্যা নেই।
Do you have a mobile phone? তোমার কি মোবাইল ফোন আছে?
Yes, I do. হ্যাঁ, আছে।
Is your house far from here? তোমার বাড়ি কি এখান থেকে দূরে?
No, it's nearby. না, কাছেই।
Do you want some water? তুমি কি একটু পানি চাও?
Yes, I'm thirsty. হ্যাঁ, আমার পিপাসা পেয়েছে।
Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
Yes, loud and clear. হ্যাঁ, স্পষ্টভাবে।
Is this your bag? এটা কি তোমার bag?
Yes, it's mine. হ্যাঁ, এটা আমার।
Did you take your medicine? তুমি কি তোমার ওষুধ খেয়েছ?
Yes, I took it in the morning. হ্যাঁ, আমি সকালে খেয়েছি।
Can I see your notebook? আমি কি তোমার খাতা দেখতে পারি?
Sure, here it is. নিশ্চয়ই, এই নাও।
Are you watching a movie? তুমি কি সিনেমা দেখছ?
Yes, it's very interesting. হ্যাঁ, এটা খুবই মজার।
Do you have any siblings? তোমার কি ভাইবোন আছে?
I have one sister. আমার এক বোন আছে।
Did you understand the lesson? তুমি কি পাঠটা বুঝেছ?
Yes, it was easy. হ্যাঁ, এটা সহজ ছিল।
Are you afraid of dogs? তুমি কি কুকুরকে ভয় পাও?
No, I like dogs. না, আমি কুকুর পছন্দ করি।
Do you need help with your homework? তোমার কি হোমওয়ার্কে সাহায্য লাগবে?
Yes, please help me. হ্যাঁ, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো।
Is your phone switched off? তোমার ফোন কি বন্ধ?
Yes, the battery is low. হ্যাঁ, চার্জ নেই।
Did you clean your room? তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছ?
Yes, just now. হ্যাঁ, এই তো এখনই করলাম।
Thank you for watching the video.